আসছে অভিনেতা Jeet ও নেহা আমন্দ্বীপের নতুন সিনেমা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। অভিনেতা Jeet বাঙালি নন, আদতে তিনি অবাঙালি, তবে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে তার জনপ্রিয়তা খানিকটা সলমনের মতো। বহুদিন হলো বাংলার বাণিজ্যিক ছবিতে দাপটের সঙ্গে অভিনয় করছেন Jeet. তাকে এই নামেই চেনেন দর্শকরা। তবে তার যে একটা পদবিও আছে হয়তো অনেকেই জানেন না। Jeet এর পদবি হলো মদনানি। কেউ কেউ হয়তো এই পদবি শুনে থাকবেন, তবে না, অভিনেতা হওয়ার পর বাবার পদবি ব্যবহার করেন না। কিন্তু কেন? এমনকি জিতের আসল নাম Jeet নয়। পদবি ব্যবহার না করা প্রসঙ্গে সম্প্রতি সে বিষয়ে উত্তর দিয়েছেন অভিনেতা Jeet. তিনি বলেন, আমি মানুষের মন জয় করতে চাই, তাই আমার নাম শুধুই Jeet. স্কুলের খাতায় আমার নাম অবশ্য ছিল জিতেন্দ্র মদনানি। বাড়িতে সকলেই জিতু জিতু বলে ডাকত, তবে যখন সিনেমা করতে আসি তখন আমার নাম হয়ে যায় Jeet. আসলে Jeet মানে জয় করা। আমি মানুষের মন জয় করতে চেয়েছিলাম। এবার সূত্রের খবর, নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন এই অভিনেতা। তবে তার নায়িকা সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী Neha Amandeep. তিনি বর্তমানে যোগমায়া ধারাবাহিকে জি বাংলাতে অভিনয় করছেন। তবে এই ধারাবাহিকের ফাঁকেই নাকি তিনি নতুন সিনেমার শুটিং করবে। তো বন্ধুরা, এবার নেহা আমন্দ্বীপের সাথে নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হলো অভিনেতা Jeet. তোমরা কে কে খুশি হয়েছ কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।